গাড়ি আমদানিতে বড় অঙ্কের ভ্যাট ফাঁকি দিয়েছে নিটল মটরস। পাঁচ বছরের ফাঁকির পরিমাণ বারোশো কোটি টাকার বেশি। শুধু এক বছরেই ফাঁকি দেওয়া হয়েছে তিনশো ছেষট্টি কোটি টাকা। এক্ষেত্রে উৎসে মূসক যথাযথ কর্তন না করা এবং পণ্য ও সেবা সরবরাহের বিপরীতে যথাযথ ভ্যাট পরিশোধ করা হয়নি। নিরীক্ষায় উঠে এসেছে এসব তথ্য। দায় নিরূপণ করে অর্থ পরিশোধের তাগিদ দিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড। নিটল নিলয় গ্রুপের চেয়ারম্যান জানান, অভ্যন্তরীণ নিরীক্ষা চলমান আছে, পাওনা থাকলে পরিশোধ করা হবে।
বৈশাখে বাংলামি অফার নিরানব্বই টাকায় তিন জিবি বাংলালিংক।
বহুদিন ধরেই ভারত থেকে কয়েক ধরনের গাড়ি আমদানি করে আসছে নিটল মটরস। নিটল নিলয় গ্রুপের এই অঙ্গ প্রতিষ্ঠানের মাধ্যমে আমদানি হয় বাস, ট্রাক, মাইক্রোবাস এবং পিকআপ। কিন্তু এই গাড়ি আমদানির আড়ালে কৌশলে দেয়া হয়েছে কর ফাঁকি। মূলত মূল্য সংযোজন কর বা ভ্যাট ফাঁকি দেওয়া হয়েছে বছরের পর বছর। এই অনিয়ম উদ্ঘাটন করেছে যশোর কাস্টমস, এক্সাইজ ও V A T commissionerate office. Nitol Motors লিমিটেডের উপর নিরীক্ষায় শুধু এক অর্থবছরে পাওয়া গেছে তিনশো ছেষট্টি কোটি টাকার ভ্যাট ফাঁকির তথ্য। বলা হয়, বছরে সাড়ে চার হাজার গাড়ি আমদানি হলেও বেশিরভাগেরই দেওয়া হয়নি ভ্যাট। যানবাহন পরিচালনা আয়ের উপরও দেয়া হয়েছে কর ফাঁকি। শুধু এক বছরই নয়, এমন ভ্যাট ফাঁকি দেওয়া হয়েছে বছরের পর বছর। এনবিআর এর অনুসন্ধান বলছে, নিটল মোটরস লিমিটেড দুই হাজার চোদ্দ পনেরো থেকে দুই হাজার আঠারো উনিশ অর্থ বছর পর্যন্ত পাঁচ বছরে ফাঁকি দিয়েছে এক হাজার দুইশো কোটি টাকার বেশি। নিটল মোটরস লিমিটেড তাদের ক্রয় করা গাড়ির মধ্যে রেজিস্টারে এন্ট্রি করেছে মাত্র এক হাজার তিনশো আটষট্টিটির তথ্য। এ সময় ষোলো হাজারের বেশি যানবাহনের তথ্য প্রদর্শন করা হয়নি। এর মধ্যে দুই হাজার চোদ্দ পনেরো এবং দুই হাজার সতেরো আঠারো অর্থ বছরে তারা কেনাবেচা করে প্রায় বারো হাজার যানবাহন, আর দুই হাজার আঠারো উনিশ অর্থ বছরে ক্রয় বিক্রয় করে চার হাজার একশো নিরানব্বইটি যানবাহন।
পুরনো চলমান নিরীক্ষা প্রক্রিয়া ছিল, ওইটা নিষ্পত্তিতে একটা দাবি উদ্ভব হয় এবং দাবিটা চূড়ান্ত করা হয় এবং এর একটা অংশ আবার মানে উচ্চতর আদালতে রিটও করা হয়েছে। সামগ্রিক যাচাই বাছাইয়ে এবং বা উচ্চতর আদালতের আদেশে হয়তো পরবর্তী অংশ চূড়ান্ত হতে পারে।
ইনকাম ফ্রম অপারেটিং ভেহিকেল খাত এবং মূসক দলিলে অপ্রদর্শিত বিক্রির উপর পরিহার করা ভ্যাট সহ দাবিনামা চূড়ান্ত করতে গেল ফেব্রুয়ারি মাসে শুনানি হয়েছে। এখন চলছে দুই পক্ষের চিঠি চালাচালি। তবে নিটল নিলয় গ্রুপের চেয়ারম্যানের দাবি, ভ্যাট ফাঁকি দেয়নি তার প্রতিষ্ঠান।
আমরা তাদের কাছে চিঠি দিয়েছি, আমরা অ্যাপিল করছি। আশা করি তারা দেখতে পারবেন যে আমাদেরকে যে ক্লেম করছেন সেই ক্লেমটা হয়তো তারা পাওনা না। আর যদি আমার পাওনা হয়, অবশ্যই আমরা কোনোদিনই সরকারের জনগণের টাকা আমরা কোনোদিনই আমরা না দিয়ে আমরা ব্যবসা করি না।
বড় অঙ্কের রাজস্ব আদায়ে করণীয় নির্ধারণ করছে জাতীয় রাজস্ব board N B R. Rimon Rahman, Jamuna news, Dhaka.